অতিরিক্ত রাগী মানুষের ভালোবাসাটাও অতিরিক্ত হয়, তাদের অনুভূতিটা জনে জনে আসে না। ভরসা ছিল, বিশ্বাস ছিল, কিন্তু সেটা খুব বড় ভুল ছিল। অবহেলা পেতে পেতে একসময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। শুধু ভাগ্যের কাছে নয়, বিশ্বাসের কাছেও মানুষ হেরে যায়। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। কিছু নীরবতা অকারণে হয় না, যন্ত্রণাটাই এমন হয় যে আওয়াজটা কেড়ে নিয়ে যায়। মন যেটাকে চায়, ভাগ্য সেটাকেই দূরে ঠেলে দেয়। কি আশ্চর্য, কিছু মানুষের সাথে আমরা দিনের পর দিন কথা না বলে থাকি, কিন্তু প্রতিদিনই আমাদের তাদের কথা মনে পড়ে। বর্তমানে আত্মীয় স্বজনদের মধ্যে দেখা যায়, যাদের টাকা পয়সা বেশি, কেবল তাদের সাথেই সবাই সম্পর্ক রাখতে চায়। খুব পছন্দের মানুষের সাথে কথা বলা বন্ধ হয়ে যাওয়ার মতো বাজে অনুভূতি আর কিছু নেই। কষ্টে থাকা মানুষগুলোর হাসিটা একটু বেশি সুন্দর হয়। দুই ধরনের লোক সারা জীবন অশান্তিতে থাকে। নাম্বার 1, যারা সৎ পথে চলে। নাম্বার 2, যারা সত্য কথা বলে। তবে মনে রাখবেন, এরাই পরকালে শান্তিতে থাকবে। 18 থেকে 25 বছর পর্যন্ত তুমি জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলবে। যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে দেখাটা আসলেই ভাগ্যের ব্যাপার। কেন জানি ভালোবাসার মানুষকে মানুষ সহজে স্বপ্নে দেখে না। আমাদের জীবনের অধিকাংশটাই আমরা ভুল মানুষকে ভালোবেসে কাটিয়ে দিই। মন খারাপ করে কি হবে? দুনিয়াটা তো আর মা বাবা নয় যে সবসময় ভালোবাসা দিবে। একা থাকার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? কাউকে হারানোর ভয় থাকে না। নিজের জায়গায় দাঁড়িয়ে অন্যের অনুভূতি কখনোই বোঝা যায় না। গল্পটা থাক না অপ্রকাশিত, মন তো জানে কে গল্পের প্রধান চরিত্র।